আসসালামু আলাইকুম। আজকে আমি নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অনুশীলনী একের যে বাস্তব সংখ্যা আছে তার 16 নম্বর অঙ্ক আমি করে দেব। এই 16 নম্বর অঙ্ক করে দেওয়ার আগে আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং তোমার বন্ধুদের মাঝে এই চ্যানেলটিকে শেয়ার করে দিবে, যাতে তারাও এই ক্লাসগুলো যেন দেখতে পায়। আর অঙ্কগুলো না বুঝলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে হবে যে আমি বুঝতেছি না। তারপর তোমাদের কোন কোন অধ্যায়গুলোর সমস্যা সে অধ্যায়গুলোর নাম লিখে কমেন্টের মাধ্যমে জানাতে হবে। পরবর্তী আমি এই কমেন্টগুলো দেখে অঙ্কগুলো করে দেওয়ার চেষ্টা করব। তো শুরু করা যাক। 16 নম্বর একটা অঙ্ক বলা আছে যে বিয়োগ করো। এটি আমার চারটা অঙ্ক আছে, এই চারটা অঙ্কের মধ্যে আমি ক নম্বরের একটা অঙ্ক করব। তো সলিউশন দিছি। তো অঙ্কটা আমার দেওয়া আছে 3.4 পৌনঃপুনিক মাইনাস 2.13 পৌনঃপুনিক। এখানে একটা ভাষা লিখতে হবে। এখানে আজানের বিরতি। তা দেখো, এখানে এটা কাজ করতে হবে, ভাষা লিখতে হবে। এখানে অনাবৃত সংখ্যা নেই, আর এখানে একটা আছে অনাবৃত। তাহলে আমাকে এটা লিখতে হবে, এখানে অনাবৃত অঙ্কের অঙ্ক সংখ্যা হবে, এটি অনাবৃত নেই আর এটি কি আছে আছে, তাহলে অনাবৃত হবে একটা। এবং আবৃত, আবৃত কোনগুলো বলা হয়? যেগুলোর উপর পৌনঃপুনিক আছে সেটা, সেই সংখ্যাটা করে আমরা কি বলবো? আবৃত। আর যে সংখ্যাটার মধ্যে কি নেই, যে সংখ্যাটার মধ্যে কি নেই, পৌনঃপুনিক নেই, সেটা হবে কি? অনাবৃত। কিন্তু এই দশমিকের পূর্বের সংখ্যাগুলো আবৃতও না অনাবৃতও না, ওটা শুধু পূর্ণ সংখ্যা। তাহলে এইদিকে দেখি, তাহলে আবৃত আছে এটা কি, এবং আবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে, অঙ্ক সংখ্যা হবে। তাহলে এটি একটা আবৃত আছে, এটি একটা আবৃত আছে, তাহলে 1 ও 1 এর লসাগু, তাহলে 1 ও 1 এর লসাগু কত হবে? এককে 1, এককে কত হবে? 1। এখন আমাকে কাজ করতে হবে যে প্রথম অঙ্কটা তুলে নিতে হবে। তাহলে আমাকে চিন্তা করতে হবে এটি অনাবৃত আছে একটা, আবৃত আছে কয়টা? একটা। তাহলে 1 আর 1 যদি যোগ করি তাহলে আমার কত হবে? 2 হবে। 1 1 যোগ করলে কত হয়? 2। তার মানে দশমিক বিন্দুর পর আমার দুইটা ঘর হবে। দশমিক বিন্দুর পর কয়টা ঘর হবে? দুইটা ডিজিট হবে বা ঘর হবে। দেখো তাহলে আমার 3.4 পৌনঃপুনিক তাহলে এখন আমাকে লিখতে হবে 3 4। তাহলে দশমিক বিন্দুর পর আমার হওয়া লাগবে কয়টা? দুইটা হওয়া লাগবে, একটা আর একটা কয়টা হয়? দুইটা। তাহলে দশমিক বিন্দুর পর আছে একটা, আর একটা বাড়াবো কি দিয়ে? এই যে পৌনঃপুনিকের যে সংখ্যার উপর পৌনঃপুনিক থাকবে সেই সংখ্যাটা দিয়ে আমাকে বাড়াইতে হবে। তার মানে একটা আবৃত হবে, তাই একটার উপর পৌনঃপুনিক। এখন আসি এটা 2.13 পৌনঃপুনিক। তাহলে এখন আবার লিখতে হবে 2.13 পৌনঃপুনিক। তার মানে একটা আবৃত আছে আর একটা অনাবৃত আছে, তাই এটা আর করার কিছু দরকার নাই। এখন দেখো, এখন আমরা এটা কি করব? বিয়োগ করব। তো বিয়োগ করতে গেলে যে সংখ্যাটার উপর পৌনঃপুনিক থাকে সেই সংখ্যাটা আলাদা নিতে হয়। যদি আলাদা নেই বিয়োগ করলে কত হবে? 4-এর থেকে যদি আমি 3 বাদ দিই থাকে আমার 1, হাতে নাই। 4-এর থেকে 3 বাদ দিলে থাকে কত? 1, হাতে নাই। 4-এর থেকে 1 বাদ দিলে থাকে আমার 3, হাতে নাই, দশমিক। 3-এর থেকে 2 বাদ দিলে থাকে কত আমার 1। এখন দেখো পৌনঃপুনিক কয়টার সংখ্যার উপর আছে? একটা, মানে শুরুতে সারির মধ্যে দেখা যায় একটা, তাহলে আমি উপরে দেব একটা। এটা হলো আমার কাঙ্ক্ষিত উত্তর। অতএব নির্ণয় বিয়োগফল, নির্ণয় বিয়োগফল সমান সমান কত? 1.31 পৌনঃপুনিক। এটা হলো আমার উত্তর। তা আশা করি তোমরা এই অঙ্কটা বুঝেছো। হ্যাঁ, এবার দেখো আমি খ নাম্বারটা করাবো। খ নাম্বারটা বলা আছে যে 5.1 পৌনঃপুনিক 2 পৌনঃপুনিক মাইনাস 3.45 পৌনঃপুনিক। এই যে খ নাম্বারটা নিয়ে আসলাম। এখন আমাকে চিন্তা করতে হবে এখানে অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে, অনাবৃত এই জায়গায় নাই, এই জায়গায় একটা, তাহলে এখানে অনাবৃত সর্বোচ্চ কয়টা আছে? একটা আছে। এই জায়গায় নাই আর এই জায়গায় আছে, তাহলে সর্বোচ্চ আমার কয়টা আছে? একটা আছে। আচ্ছা, এবং আবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে, আবৃত এটি হচ্ছে দুইটা, এটি হচ্ছে একটা, তাহলে 2 ও 1 এর লসাগু, এই যে এটি একটা দুইটা, দুইটা আছে তাই 2, এটি একটা আবৃত আছে তাই 1 লিখলাম, তাহলে 2 অক্ষে 2। এখন চিন্তা করো অনাবৃত আছে আমার কয়টা? একটা, এটি অনাবৃত আছে একটা, আর আবৃত আমার আছে কয়টা? আবৃত কয়টা? দুইটে, তাহলে 1 আর 2 কত হয়? 3, তার মানে দশমিক বিন্দুর পর আমার তিনটে ডিজিট হবে। তা দেখো 5.1 পৌনঃপুনিক 2 পৌনঃপুনিক ইকুয়াল টু 5.12। তাহলে দশমিক বিন্দুর পর আমার কয় ঘর হওয়ার কথা? এতে 2 যোগ 1 টোটালি আমার কত এসে 3 আসে, তার মানে দশমিক বিন্দুর পর 3 ঘর হওয়ার কথা। এখন কি দিয়ে বাড়াবো? দুইটা আছে, দুইটা তো লিখছি, এখন আর কি থাকে? এর প্রথমে যে পৌনঃপুনিক আছে 1-এর উপর সেটা দিয়ে বাড়াবো।
তাহলে আমার আবৃত হবে কয়টা? দুইটা, তার দুইটার উপর আমার পৌনঃপুনিক দিতে হবে। এবার আসি, এটা নিতে হবে 3.45 পৌনঃপুনিক, তাহলে 3.45। এখন তিন ঘরের দরকার, অলরেডি আমার দুইটা আছে, এখন কি দিয়ে বাড়াবো? যে সংখ্যাটার উপর পৌনঃপুনিক থাকবে সেই সংখ্যাটা দিয়ে আমার বাড়াইতে হবে। তাহলে আবৃত হবে আমার কয়টা? দুইটা, একটা দুইটা আবৃত। এখন চিন্তা করি অনাবৃত কয়টা হবে? একটা, তাহলে উপরেও থাকতেছে একটা, নিচেও তো থাকতেছে একটা। এখন আমাকে এটা বিয়োগ করতে হবে। দেখো যে দুইটা সংখ্যার উপর পৌনঃপুনিক আছে সেই সংখ্যা দুইটা আলাদা লিখতে হবে। এখন এটা আমরা বিয়োগ করি, 11 থেকে 5 বাদ দিলে থাকতেছে আমার 6, হাতে হচ্ছে 1, হাতের 1 দিলে আমার কত হচ্ছে 6, 12 থেকে 6 বাদ দিলে 6, হাতে হচ্ছে কত 1, তাহলে 6, হাতের 1 আর 5 কত 6, 11 থেকে 6 গেলে থাকতেছে আমার 5, হাতে হচ্ছে 1, তাহলে এই জায়গায় যদি 1 যোগ করি হল 6, 12 থেকে 6 বাদ দিলে 6, হাতে হচ্ছে কত 1, 5, তাহলে 11 থেকে যদি আমি 5 বাদ দিই থাকতেছে আমার কত 6, হাতে কত 1, হাতের 1 আনি এই জায়গায় তুলে কত হচ্ছে 4, তাহলে 5 থেকে 4 বাদ দিলে থাকতেছে 1। এখন এই যে দশমিক যা আছে তাই দিলেন, যেহেতু দুইটা সংখ্যার উপর পৌনঃপুনিক, তার মানে আমার দুইটা সংখ্যার উপর কি দিতে হবে? পৌনঃপুনিকে দিতে হবে। তাহলে আমার নির্ণয় বিয়োগফল কি হবে? 1.66 পৌনঃপুনিক 5 পৌনঃপুনিক, এটা হলো আমার উত্তর। হ্যাঁ, পরবর্তী যে অঙ্কটা আছে গ নম্বর অঙ্কটা, সেই অঙ্কটা আমি করে দেব। তাই এখানে এই জায়গায় কি আবৃত সংখ্যা আছে? না, এই জায়গায় অনাবৃত আছে দুইটা, এখানে একটা, তাহলে সর্বোচ্চ কয়টা? দুইটা। এখানে আছে অনাবৃত দুইটা, এখানে একটা, তাহলে সর্বোচ্চ কয়টা? দুইটা। তাহলে এখানে দেব অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে দুইটি, এবং আবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে এই জায়গায় নাই আর এই জায়গায় কয়টা? দুইটে। তাহলে কি আছে? শুধু দুইটে আছে, তার মানে দুই এর লসাগু কত হবে? দুই হবে। যেহেতু আবৃত আছে একটা, এই যে একটা দুইটা, তাহলে লিখবো দুই এর লসাগু কত হবে? দুই হবে। দুই এর লসাগু মানে কি? দুইয়ের সাথে তো কারো গুণ করা যাচ্ছে না এই জায়গার মধ্যে, তার মানে ধরে নিলেন যে এই একের সাথে যদি গুণ দিই তার মানে কত হয়? দুই অক্ষে দুই, তার মানে টোটালি আমরা বুঝবো যে এটা দুই। আচ্ছা, এখন একটা কাজ করি, অঙ্কটা তুলে নেই। তাহলে দশমিক বিন্দুর পর আমার কয় ঘর হবে? এখানে দুই, এখানে দুই, তাহলে দুই দুই কত হয়? 4 হয়। এই 4 আমার কত হবে? দশমিক বিন্দুর পর হবে কত? 4। তা দেখো 8.49 ইকুয়াল টু তাহলে 8.49, তা দশমিক বিন্দুর পর আমার 4 ঘর হওয়া লাগবে। তাহলে 4 ঘর তো নাই, 2 ঘর আছে। এখন আমরা জানি যে যদি পৌনঃপুনিক থাকতো সেই সংখ্যাটা দ্বারা বাড়াইলাম হয়, কিন্তু সেই সংখ্যাটা তো নাই, পৌনঃপুনিক নাই, তাহলে আমি কি দিয়ে বাড়াবো? যদি অনাবৃত থাকে সেক্ষেত্রে আমি 0 দ্বারা ঘর পূরণ করব। তাহলে একটা, এই যে দুইটে অনাবৃত, এর উপর পৌনঃপুনিক নাই, তাই অনাবৃত থাকলেই 0 দ্বারা পূরণ করতে হয়। এবার আসি পরেরটা আছে কত, 5.356 পৌনঃপুনিক দিলাম। এখন দেখি এই মানটা আবার তুলি, 5.356। এখন আসি, এখন তিনটে আর একটা বাড়াবো কিভাবে? এখন দেখতে হবে পৌনঃপুনিক প্রথমে কার উপর আছে, 5-এর উপর, তাহলে 5 দ্বারা আমাকে বাড়াইতে হবে, 5 নিলাম। এখন নেওয়ার পর চারটা মেকআপ হয়ে গেছে দশমিকের পর, 1 2 3 4। তাহলে এখন আমার কাজ করতে হবে বিয়োগ। এবার দেখো যেহেতু এটা দুইটা আবৃত বলছে তাহলে আমাকে এইভাবে দিতে হবে, যেহেতু দুইটা আবৃত বলছে তাই দিতে হবে, আর দুইটা অনাবৃত তার মানে এই যে একটা দুইটা একটা দুইটা, এর উপর কোনো পৌনঃপুনিক নাই, তার মানে ওই দুইটা হলো অনাবৃত। এবার দেখো তাহলে 0 0 6 5 এই দুইটা সংখ্যা নিলাম। এখন বিয়োগ করি, 10-এর থেকে 5 গেলে 5, হাতে হচ্ছে 1 7, 10-এর থেকে 7 গেলে থাকতেছে আমার 3, হাতে হচ্ছে 1, হাতের 1 আর 5 6, 10-এর থেকে 6 গেলে 4, হাতে হচ্ছে 1, 6 আর 1 7, 10-এর থেকে 7 গেলে 3, হাতে হচ্ছে কত 1, তার মানে এখানে হলো 6, 9 থেকে 6 গেলে 3, হাতে হলো 9, 4-এর থেকে যদি আমি 3 বাদ দিয়ে থাকতেছে আমার 1, আর দশমিক ঠিক আছে, 8-এর থেকে যদি আমি 5 বাদ দিয়ে থাকি আমার কত 3, তাহলে পৌনঃপুনিক কার কার উপর আছে, 4-এর উপর, আর থাকবে আমার 3-র উপর। তাহলে নির্ণয় বিয়োগফল হবে কি 3.133 পৌনঃপুনিক 4 পৌনঃপুনিক। এই যে এটা হলো আমার কাঙ্ক্ষিত উত্তর। দেখো পরবর্তী যে অঙ্কটা আছে ঘ নাম্বার অঙ্কটা, সে আমি ঘ নাম্বার অঙ্কটা তুলছি। এখানে এখন দেখতে হবে যে অনাবৃত দশমিকের পর দেখো অনাবৃত সংখ্যা আছে এটি দুইটা, এটাই আছে একটা, তাহলে সর্বোচ্চ কয়টা, দুইটে। এখানে দুইটা আছে 3 4 আর এটি আছে 2, তাহলে এটি আছে দুইটা অনাবৃত, এটি আছে একটা, তাহলে সর্বোচ্চ কয়টা, দুইটে। তাহলে অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে 2 এবং আবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে, এই জায়গায় আছে একটা আর এই জায়গায় আছে তিনটে। আমরা সাধারণত জানি এক বা একাধিক সংখ্যার উপর যদি পৌনঃপুনিক দিতে হয় তাহলে প্রথমটার উপর দিতে হয় আর শেষেরটার উপর, প্রথমটা আর শেষেরটা, আর মাঝেরটা না থাকলে বুঝতে হবে মাঝেরটা তো আছে, মাঝেরটা তো কি আছে, তাহলে বুঝতে হবে যে ফোরের উপর কি আছে, পৌনঃপুনিক আছে। তার মানে দেখো এটি আছে একটা, এটি আছে একটা, দুইটা, তিনটে, তাহলে 1 ও 3-এর লসাগু, 1 ও 3-এর লসাগু হবে 3 অক্ষে 3, 3 অক্ষে 3। তাহলে 3 আর 2 যোগ করলে কত হয় আমার 5। তাহলে দশমিক বিন্দুর পর কয় ঘর হতে হবে? 5 ঘর। তা দেখো তাহলে 19.345 পৌনঃপুনিক, আমি সমান সমান দিলাম, তাহলে 19 3 4 5। এখন দশমিক বিন্দুর পর আমার কয় ঘর হওয়া লাগবে? 5 ঘর। এতে 3 আর 2 যোগ করলে আমার কত হয়? 5। তার মানে 3টে আবৃত আর 2টে অনাবৃত, টোটাল কয়টা হবে? 5টা। দশমিকের পর যেন 5 ঘর থাকে। তো এখন আমার এই 3 ঘর যাওয়ার পর এখন দেখতেছি আরো 2টা ডিজিটের দরকার, মানে 2টা সংখ্যার দরকার। সে 2টা সংখ্যা বাড়াবো কিভাবে? যে সংখ্যাটার উপর পৌনঃপুনিক আছে সেই সংখ্যাটা দিয়ে আমাকে বাড়াইতে হবে। তাহলে 5 5, তাহলে কয়টার উপর পৌনঃপুনিক হবে? 3টের উপর। তাহলে আমি এইটার উপর দেই আর এইটার উপর দেই, মানে 5-এর উপর। এই মাঝেরটা দেওয়ার দরকার নেই, তার মানে বুঝবো যে 5-এর উপরও আছে। এখন আসি দ্বিতীয়টা, 13.2349, তাহলে 9-এর উপর আছে আর 3-এর উপর আছে পৌনঃপুনিক। এখন দেখো 13.2349। এখন দেখো আর একটা ডিজিট কি দিয়ে বাড়াবো? এই ডিজিটটা বাড়াইতে হবে আমার প্রথমে, যেহেতু 3-র উপর পৌনঃপুনিক আছে তাহলে আমাকে 3 দ্বারা বাড়াইতে হবে। এখন এই 4-এর উপর দিতে হবে আর কার উপর? 3-র উপর। তার মানে 9-এর উপরও আছে, এই 5-এর উপরও আছে। এখন আমাকে বিয়োগ করতে হবে। দেখো এই প্রথম দুইটা নিতে হবে, যে প্রথম যে দুইটার উপর পৌনঃপুনিক আছে সেই দুইটা নিতে হবে, 4 আর 9 নিতে হবে, 4 আর 9 নিতে হবে। এখন আমরা বিয়োগ করি, দেখো 15 থেকে 9 গেলে 6, হাতে হচ্ছে 1, 5, 5-এ 5-এ মিলে গেলে কত হয়? 0, হাতে নাই। তাইলে 5-এর থেকে 3 গেলে থাকতেছে আমার 2, হাতে নাই। 15 থেকে 9 গেলে 6, হাতে কত? 1, হাতের 1 এনে দিলে হয় 5, 5-এ 5-এ মিলে গেলে কি হয়? 0। 4-এর থেকে 3 গেলে থাকতেছে আমার 1, 3-এর থেকে 2 গেলে থাকতেছে আমার 1, হাতে নাই, দশমিক। 9-এর থেকে 3 গেলে থাকতেছে আমার 6, হাতে নাই, একে একে মিলে গেলে 0। এখন দেখো যেহেতু 3টের উপর পৌনঃপুনিক আছে, তাহলে একটা দুইটা তিনটে, তাহলে আমাকে 0-র উপর দিতে হবে আর হলো 2-র উপর দিতে হবে পৌনঃপুনিক। তাহলে বলতে পারি নির্ণয় বিয়োগফল কি হবে আমার 6 1 1 0 6 2, তার উপর পৌনঃপুনিক, 2-র উপর আর 0-র উপর পৌনঃপুনিক। এইটা হলো আমার কাঙ্ক্ষিত উত্তর। আসলে এগুলো বুঝতে একটু কষ্ট হয়, যদি বেসিক আলোচনা না করা হয় তাহলে অঙ্কগুলো বুঝতে একটু কষ্ট হয়। আমি এর পরবর্তী যে একটা ক্লাস নেব সেই ক্লাসটা আমি কি করব, একটা বেসিক ক্লাস করাবো। তা আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।